নিজের পরিবারেই হয়তো হবে না নিজের স্ত্রীও নাও কথা শুনতে পারে নিজের সন্তান কথা না শুনতে পারে নিজের ভাই নাও বুঝতে পারে আপনার ভাষা হয়তো তারা বুঝবেই না এমনও হইতে পারে তাই বলে আমরা তাদের উপর মেহনত করা ছাড়ব না তাদের জন্য দোয়া করা ছাড়বো না তাদের জন্য আমরা মেহনত করবো দোয়া করব বোঝানোর চেষ্টা করব। এটা জরুরি না যে সবাই বুঝবেই তার পরিবার গড়ার জন্য চেষ্টা করব কিন্তু এটাও খেয়াল রাখবো যে সবার ভাগ্যে হেদায়ত নসিফ না হতে এটা আল্লাহর পক্ষ থেকে আসবে আল্লাহ যাকে ইচ্ছা তাকে এটা দিতে পারে চার নম্বর পয়েন্টটা হচ্ছে সবার রিজিক হতে হবে হালাল হারাম রিজিকের ব্যক্তি দিয়ে না হবে দাওয়াত আর না জিহাদ না খেলাফ রিজিকের সুদ রিজিক নোংরা ঘুষ দুর্নীতি আত্মসাত অন্য সম্পদ আত্মসাত করছেন নাহমিল্লা এই বাজারে মাত্রা কম দিচ্ছেন ইত্যাদি ইত্যাদি এই রিজিক খেয়ে কি এলে অর্জন হবে আর কি করা হবে আর কি কি অর্জন হবে এটা আপনি বুঝতে পারছেন আর খিলাফা তো বহু দূরের কথা তাই না ওইটা তো চূড়ান্ত একটা স্টেজ যে একদম বিশ্বের ক্ষমতা রাজনৈতিক ক্ষমতা হাসিল করা তাহলে আমাদের সঙ্গে রিজিকটাকে হালাল করার চেষ্টা করতে হবে এখন তো সুদের মাধ্যমে নোবেল পুরস্কার পায় মানুষ তাই না এটা তো জাতিগত অবস্থা তাহলে আপনি রিজিক হালাল কত টাফ বুঝতে পারছেন কিনা কত কঠিন রিজিক হালাল হওয়া আমরা পশ্চিমাদের কাছে গ্রহণযোগ্যতাকে গ্রহণযোগ্যতার মানদণ্ড বানাচ্ছি কোনো কোনো ক্ষেত্রে অথচ আমরা ভুলে গেলাম যে সবচেয়ে গ্রহণযোগ্য সে ব্যক্তি যে আল্লাহর কাছে গ্রহণযোগ্য কি আশ্চর্য অং সুচি নোবেল পুরস্কার পেয়েছিল মনে আছে আপনাদের কিসে পিস শান্তিতে যার হাতে আরাকানের বহু মুসলিম এবং অমুসলিম শুধু মুসলিম না মুসলিম অমুসলিম বহু মানুষের রক্ত লেগে আছে ইসে ইসে নোবেল পুরস্কার পাইতে ইসে এখন যদি আমি এই পুরস্কারের মানদণ্ডে তাকে যাচাই বাচাই করা শুরু করি তাহলে আপনি একটু জাহেল জাহেল মরাক্কা এবং না আপনি দিন বোঝেন না দুনিয়া বোঝেন না ইহকাল বোঝেন না পরকাল বোঝেন আল্লাহ পাকের কাছে যে মাকবুল সেই মাকবুল পাকের কাছে যে গ্রহণযোগ্য সেই গ্রহণযোগ্য এই গ্রহণযোগ্যতার মানদণ্ড পশ্চিমাদের দর্শন নয় বরং কোরআন এবং মূল মূলনীতির আলোকে আমাকে বুঝতে হবে যে কে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে হবে আফসোস এই বিষয়গুলোকে কেন্দ্র করে লাগ করতেই হয় যে আমরা এই বিষয়গুলো বলেই গেছি এখন আমাদের চোখ দুনিয়া ছাড়া কিছুই বোঝে না বাপখানা এমন যে পশ্চিমাদের কোনো গ্রহণযোগ্য ব্যক্তি বা তাদের কোনো খাদের আমাদের ত্রাণ হয়ে আসবে উম্মাকে ফেলাফার দিকে নিয়ে যাবে বাপখানা এরকম আমাদের ভাবখানে এরকম তো আমরা আল্লাহর বিরোধী পাকের বিধানের বিরোধী কোনো ব্যক্তিকে যদি মনে করি যে তিনি ভূমিকায় এসে বাজায় বাজায় নাজাতের পথ নিয়ে যাবে এর চেয়ে বোকা কোনো জাতি হয় আফসোস এগুলো আমাদের জন্য তো পাক আমাদেরকে হক বোঝার করেন চার নাম্বার কটা হবো চারটা একটা কি ছিল তো প্রথমটা এইটুকু আলোচনা মুখস্থ করে বাসা যায় তাহলে আজকে আলোচনা সফল যতবারই করা এবং সবাই তো হতে পারবো না কিন্তু ফকি মুক্তি একটা মানে ফরজি ফরজি জ্ঞানটা সবাইকে অর্জন এটা ফরজ এবং আমাদের পরিবারের সদস্যদেরকেও শেখাতে হবে দুই নম্বর হচ্ছিল আমলটা বাড়ানো ইংল আমলটা বাড়ানো তিন নম্বরটা ছিল আমার পরিবারটাকে আগে গড়ে তোলার চেষ্টা করা পরিবার না গড়ে উঠলে যে আমি বাইরে আবার দাওয়াতের কাজ করতে পারবো না বা খেলাফা মুভমেন্ট করতে পারবো না বিষয়টা এমনও না আমাদের এটাও চলবে এই মেহনতও চলবে আবার আমরা বাইরের মেহনত পৌঁছাবো চার নাম্বার হচ্ছে রিজিক হারাম যেন নিজের রক্তে না ঢোকে এটা খুবই সতর্কতার সাথে চলা না হলে হারাম খোরদেরকে দিয়ে খেলাফা গায়েম হয় না কখনোই হয়নি হবে বলে লাভ নাই মানে যারা হারাম খাচ্ছেন হারামের প্রতিষ্ঠা করছেন সুদ তারপরে ঘুষ দুর্নীতি ইত্যাদি ইত্যাদি এটাকে একটা সামাজিক সংস্কৃতি বানায় ফেলেছেন তাদেরকে দিয়ে কশ কালেও জমিনে আল্লাহবাগের বিধান প্রতিষ্ঠা করা সম্ভব এবং তারা সেটা করবেও না কব ওই চেতনাই তাদের মধ্যে আসবে না পাঁচ নম্বরটা হচ্ছে যে মাথার উপরে মুরব্বী রাখা এটা মাথাটা ভালো করে ঢুকান মাথার উপরে মুরব্বী রাখা মুরব্বী বলতে বোঝাচ্ছি যারা শরীয়তের আর গভীর জ্ঞান অর্জন করেছেন বড় বড় ওলামাইকেরাম তাদের পরামর্শ নেওয়া যে নিজেকে মনে করে সে একদিন পদস্ট না মতো যাচ্ছি না শুধুমাত্র নিজেকে মুরব্বী মনে করার কারণে এবং তার মাথার উপরে কোনো মুরব্বী না থাকার কারণে মুহূর্তের মধ্যেই পদস্ফলিত হয়ে গেছে এমন হয়েছে সকালে হয়তো মুমিন ছিল বিকার কুফুরি কথা বলে ফেলছে বিকেলে হয়তো মুমিন ছিল সকালবেলা উঠে মোনাফেকদের পক্ষে কথা বলে ফেলছে ইসলাম বিপক্ষে কথা বলে ফেলছে দালালি করে ফেলছে কারণ মুরব্বীদের সাথে মাসুয়ারা করে নেই এই জন্যে আর এটা হলো তাদের কথা বললাম যারা মানে ফান্ডামেন্টাল আলেম এরকম অনেকেই এরকম পরিস্থিতির শিকার হয়ে গেছে আর আমরা যারা আলেম না জেনারেল শিক্ষিত মানুষ বা সরি অত বুঝি না তারা যদি মুরব্বী মেনে না চলে আমাদের কী অবস্থা হয়ে এখন এখানে আমি চলমান প্রেক্ষাপটে একটা খেলে আফসোসের কথা বলি অনেক কিছুই হলো অনেক কিছুই হচ্ছে আবার অনেক কিছু হয় তাই না কিন্তু যারা এখানে নেতৃত্ব দিচ্ছেন বা লিডিং রোল প্লে করছেন তাদের মাথার উপরে কোন কোন মুরব্বীদেরকে তারা রেখেছেন এটা আমি জানতে চাই কোন কোন বরণ্য বিদগ্ধ অনামায়কের বা মুরব্বীদের সাথে মশা করে আপনারা কাজ করছেন এটা জানার আমার খুব ইচ্ছে যদি করেন আলহামদুলিল্লাহ যদি না করেন তাহলে এটা খুবই গলাত একটা কাজ আছে উচিত ছিল সাথে ওলামাশ করা কেরাম আপনার ঘরের দরজার সামনে যাবেন না তো আপনাকে আসতে হবে দরবারের সামনে জ্ঞান কারো কাছে হেঁটে হেঁটে যায় না আপনাকে জ্ঞানের কাছে আসতে হবে আর বরেণ্য ওলামা থেকে ফেসবুকে পাবেন না তো এভাবে ফেসবুক ইউটিউবে খালি সার্চ মারলেই তো হবে না যে কাদের ওয়াজ মানুষ বেশি শোনে আর কাকে মানুষ বেশি বড় আলে মনে করে ন আপনাকে দেখতে হবে যে আলেমরা কাকে আলেম মনে করে আম জনগণ কাকে আলেম মনে করে এটা বড় কথা না আম জনগণ যদি আলেম মনে করে ফটাফটি হয় তাহলে আমি তো কালকে প্রেসিডেন্ট হইতেও পারি আল্লাহ তুলে চান আরো অনেকে আছে আজারি ভাই আছে আমাদের আরো অনেক ভাই আছে মোটামুটি নিলে তো তারাও ভালোই করবে খারাপ হবে না তাই না জনপ্রিয়তা আছে এটা সত্য মিথ্যের মানদণ্ড না এই জনপ্রিয়তা হক আর বাতিলের মানদণ্ড পশ্চিম গেলেও না আপনারা দেখবেন ওলামায় কেরাম কাকে হক মনে করে ওলামাই কেরাম কার কাছে এলেম নিতে চান ওলামাই কেরাম না কার পিছনে ছুটতেছে কইটা আপনি ফলো করুন সাধারণ নাম ভাবে মানুষ পঙ্গ করার মতো কাকে ফলো করতেছে কাকে হিরো মনে করতেছে কাকে বড় সেলিব্রিটি মনে করতেছে দিস ইজ নট দ্য বিগ ডিল এটা বড় কথা এটা এটা ভালো হতে পারে তার জন্য কল্যাণকর হতে পারে আবার ফেতনাও হতে পারে ইসলামিক ইসলামিক ক্ষেত্রেও রাজনৈতিক ক্ষেত্রেও এবং সামাজিক ক্ষেত্রেও অনেক বিশেষ সিদ্ধান্ত গৃহীত হচ্ছে ফেসবুকের মাধ্যমে ফেসবুকে একটা হাইপ তুলে দেন দেখা যাবে মানুষ দেখা যাচ্ছে ওইটাকে নিয়ে সারাদিন বসে আছে ঘুরে ফিরে ওইটা সামনে আসতেছে এটা নিয়ে সবাই লেখালেখি করতেছে পরে ওইটার আলোকে একটা সিদ্ধান্ত বাস্তবায়ন হয়ে গেল কি জাহালাত কি ফিতনা কেন জাহালাত ফিতনা বলছে একটা এক্সাম্পল দিলে বুঝবেন একটা খালি এক্সাম্পল দিব মনে করেন এটা উমর আদি আল্লাহ শাসন একটু মনোযোগ ধরে রাখেন কার শাসন উমর আদি আল্লাহানুষ শাসনে যারা জনগণ তারা সবাই সাহাবি না তারা আল্লাহ রসুলকে দেখেছেন না এ দীর্ঘ সময় রসুলের সহবর ছিলেন না ওই জামানার একজন ব্যক্তি কি এখনকার সব মানুষের উত্তম না বুঝলেন কথা কিন্তু উমর অদি আল্লাহানুস সমস্ত সাহাবিদের সাথে এই তথাকথিত গণতান্ত্রিক পদ্ধতিতে মাসোয়ারা করতেন না মাসোয়ারা করার জন্য ওই সাহাবিদের মধ্যেও বাছাই কিন্তু একটা প্যানেল ছিল তার যেটাকে বলা হতো মসজিদ সুরা কি বলা হতো মসজিদে সুরা তার মধ্যে বড় বড় বরণ্য সাহাবি ছিলেন আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন উসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন তালা রাদিয়াল্লাহু আনহু ছিলেন আব্দুর রহমান বিন আওফ ছিলেন রাদিয়াল্লাহু আনহু আর কে জুবাইর বিন আওয়াম রাদিয়াল্লাহু আনহু ছিলেন এখন প্রায় দশ দশ জন পনেরো জন সাহাবি একটা প্যানেল ছিল দেখেন সাহাবিদের যুগেও তিনি বাছাই কিন্তু মানুষদের সাথে মাসোয়ারা করে সিদ্ধান্ত নিতেন আমি কি পয়েন্ট বুঝতে পারছি সাহাবিদের যুগেও তিনি বাছাইকৃত সাহাবিদের সাথে মাসোয়ারা করে সিদ্ধান্ত নিয়ে রাষ্ট্র পরিচালনা করতেন আর আমরা ফেসবুকের হাইট থেকে সিদ্ধান্ত নেই ফেসবুকে কাকে মানুষ হিরো মনে করতে করছে কাকে কার ভিউজ বেশি কার ফলোয়ার্স বেশি কে কোন হাইপে চলছে ইত্যাদি এই হাইপের খবর পড়লে সব সময় সিদ্ধান্ত সঠিক হবে না বেশিরভাগ ক্ষেত্রে ভুলও হইতে পারে ইসলামিক ইসলামী সংগঠনের আমির কে হবে এটার ফেসলা হচ্ছে ফেসবুকে আর ফেসবুক তো ইউজ করতেছে সবাই মানুষ জিন ইনসান গরু ছাগল হাঁস মুরগি সবগুলো যেদিন বুঝে যে বুঝে না যে আলেম যে আলেম না যে কোরআন করতে পারে যে পারে না সবাই ইউজ করতেছে সবাই মতামত দিচ্ছে আর সবার মতামত সামনে যখন আসতেছে একটা বিশৃঙ্খল অবস্থা একটা এক্সাম্পল দিলাম উমর সমস্ত সাহাবিদের মধ্যে থেকে বাছাইকৃত সাহাবিদেরকে নিয়ে মসজিসের সুরার মধ্য দিয়ে সিদ্ধান্ত নিয়ে রাষ্ট্র চালিয়েছেন বলেই তো ওই যুগটাকে বলি আমরা সোনালি যুগ

বরেন ওলাম একদম মুরব্বিদের একটা প্যানেল রাখা অন্তত পাঁচজন দশজন যতজন পারেন আপনি অন্তত একজন বলবো আমি অন্তত কয়জন অন্তত একজন আপনার শায়েফ থাকা উচিত মহক্কে হকপন্থী আলেম শায়েফ থাকা উচিত এবং তাদেরকে আপনি ফেসবুকে খুঁজে পাবেন জরুরি না কারণ বরেন ওলাম আমি দেখেছি তাদের নাইন্টি নাইন পার্সেন্টই ফেসবুক ইউজ করে না তার মানে কি বাংলাদেশ এখন আলেম নাই ফেসবুকে ঢুকলে তো আপনি যাদেরকে দেখছেন এরা বাদ দিয়ে কি বাংলাদেশ এখন আলেম নাই মুহাক্কে গ্রাম যারা যারা আল্লাহর অলি আল্লাহর অলি টাইপের মানুষ তাদের কারোরই ফেসবুক অ্যাকাউন্ট আমি কারো ফেসবুক অ্যাকাউন্ট দেখিনি তাদের তাহলে আমরা কিসের মানদণ্ডে কি ফসলা করতেছি এমন এই মানুষগুলো কি এই মানুষগুলো কি আমার দরজায় হেঁটে হেঁটে আসবেন না আমাদেরকে ওদের কাছে তাদের কাছে যেতে হবে তো কই আমরা জাতিগত সিদ্ধান্ত নেওয়ার সময় কই গেলাম কই যাচ্ছি কোথায় বলে খোঁজারও তো চেষ্টা করছেন আমাকে বলেন একটা একটা দলিল দে ওই যে মুসা আলিসলাম যখন জানলেন যে তার চেয়ে একজন জ্ঞানী মানুষ আছে মনে আছে আল্লাহ বা তাকে জানালেন যে তুই সবচেয়ে জ্ঞানী মানুষ নও পৃথিবীতে তোমার চো একজন জ্ঞানী মানুষ আছে তার নাম তার নাম কি খিজুর আলিসাল্লাম তো মুসা সাল্লাম কি বললেন যে তাকে আমার কাছে আল্লাহ পাঠাই দেন তো আমি আমি তার তার কাছে পরস্বর্তন নেই পরামর্শ নেই বরং বললেন যে আল্লাহ ক লা মুস আলি ফেহু লা ব রাহু আহ বলো বাহ মাঝ মা আল বাস আর কি চমক করা কি চমক করা আমি বুঝাইতে পারবো না আয়াতের ব্যাখ্যাটা তাদেরকে যখন মুসা আলাইহিস জানলেন যে তার চেয়েও একজন গ এর মানুষ মুহাক্কি একজন মানুষ আছেন আম্মার ওলী আছেন হ্যাঁ তখন তিনি বললেন ও ইসক্বরা মুসা মুসা বলল লিফাতাখু তার সাথে একজন যুবক ছেলে ছিলেন ইউসুফ ইবন নুন তাকে বললেন যে লা আবরহুক আমরা ক্লান্ত হব না ক্লান্ত হব না হাত্তা আবলু মাজমআন বাহরাইন যতক্ষণ আমরা দুই সাগরের মিলন স্থলে পৌঁছাচ্ছি আল আমদিহুকু বানা পৌঁছাতে পৌঁছাতে যদি যুগ যুগ লেগে যায় আমি হাঁটব তবু আমি তাকে চাই শুনছো ভালো আল্লাবাক বলেছিলেন যে তাকে পাবা দুই সাগরের মিলনস্থলে কোথায় পাবা দুই সাগরের যুগ যুগ যদি হয় নাই মিলনস্থামা যার নামে থাকতে হবে নামাজ নামাজ না পড়লে হুকবা মানে একটা লম্বা সময় বোঝানো হয় প্রয়োজনে আমি যুগ যুগ চলতে থাকবো তবুও ওই মানুষের সহমত আমি চাই শান্ত আমি হব না সাথে নিল এই যে ছোট হাঁটাছুর করে চলতে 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 কত বয়স হাঁটতে হয়েছে আল্লাহ ওই সময় তোমার ফ্লাইট ছিল না যে ল্যান্ড করে ফেললাম হ্যাঁ তো এখানে দেখেন একটা বিষয় খেয়াল রাখেন খেয়াল করে যে জ্ঞানের কাছে যেতে হয়েছে জ্ঞান হেঁটে হেঁটে তার কাছে আসে তাই আমাদের এই ফিরাফা কনসেপ্টের জন্য অবশ্যই বরণ্য ওলা সহবত এবং মাথার উপরে এই মুরব্বীদের পরামর্শ মাসমানো লাগবে নিজেকে যদি মুরব্বী মনে করা শুরু করি তখন পদস্কন হতে সময় লাগবে না আমাদের অনেক বড় বড় ইসলামিক ব্যক্তিত্ব এবং সেলিব্রিটি এভাবে পদস্কলিত হয়ে গেছে অলরেডি শুধু মুরব্বীদের সহ থাকার কারণে নিজেকে মুরব্বী মনে করার কারণে যে আমি মুরব্বী আমার কোনো সহজে দরকার নেই অথচ প্রত্যেক বরেন্দ্র মুরব্বীও আমরা যাদেরকে চিনি তারাও মাথার উপরে মুরব্বী রেখে চলেন সুখান তাদেরও মুরব্বী আছে এটা সিলসিলা একটা সিলসিলা সিনাই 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 এটা চলে আসতেছে একদম সাহাবের যুগ থেকে রসুলের যুগ থেকে তাই পাঁচ নাম্বার পয়েন্টটা হচ্ছে আমাদেরকে কি করতে হবে ভাই ওলামাইকে রামের সহমত লাগবে এবং মাথার উপর মুরব্বি রাখতে হবে কমপক্ষে কয়জন কম পক্ষে একজনের এটা আপনি সিলেক্ট করবেন কিভাবে ফেসবুক থেকে দেখবেন ওলামায় কেরামগঞ্জ কাকে বড় মহাপ্তে কালেন মনে করেন এইভাবে সিলেক্ট করবেন আপনি খুঁজে বের করবেন এবং তাদের সংখ্যা একজন হতে পারে দশজন হতে পারে একশো জন হতে পারে হতে পারে আমাদের মাস মারার এই সুন্দরটাকে চালু করতে হবে কয়টা হলো পাঁচটা আচ্ছা ছয় নম্বরটা হচ্ছে যে

তরিকা বাদ দিয়ে অন্য তরিকা কি আমল কবুল হবে মনে হয় আপনাদের সাফল্য আসবে না আচ্ছা এটা মাথায় রাখেন সাত নম্বর হচ্ছে এটাও বলেছে না ভাই যে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিয়ে একজনকে আমির নিযুক্ত করতে হবে কি করতে হবে আমির তো নিজে বলবে না যে ভাই আমি আমি আসো তোমরা আমার দলে সে বলবে যারা বুঝবান তাদের উচিত হবে উদ্যোগ নিয়ে ফিলাফা প্রতিষ্ঠার সংগ্রাম বা এই মুভমেন্টে কোন একজন ভাইকে বা কোন একজন একজন বর্ণ ব্যক্তিত্বকে আমির হিসেবে নির্ধারণ করা এই কাজটা তাদের সাথে মশওয়ার করা তাকে করা যায় এটা নিয়ে একটা মুভমেন্ট করা এটা আপনাদের দায়িত্ব নেতা ছাড়া কোনো যুদ্ধ হয় নেতা ছাড়া কোনো মুভমেন্ট হয় আর সবাই যদি নিজেকে নেতা মানা করা শুরু করে তাহলে হবে আর নেতা কয়জন হবে দশজন বিশজন একজন